সবসময় সাধারণত আলোচনা শুনে থাকি মা বাবার হক এবং অধিকার প্রসঙ্গে। সন্দেহ নাই, আল্লাহ এবং তার রাসূলের পরে এই পৃথিবীতে মা বাবা হলেন একমাত্র ব্যক্তি যাদের হক, যাদের অধিকার, যাদের পাওনা সন্তানের কাছে পৃথিবীর যে কোনো মানুষের চাইতে সবচাইতে বেশি। এজন্য মা বাবার হক এবং অধিকার আদায় করার জন্য একজন সন্তানকে সর্বাত্মক চেষ্টা মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হবে। এবং মা বাবার হক আদায়ের ক্ষেত্রে আমাদের ত্রুটি বিচ্যুতি প্রচুর পরিমাণ হয়, এটা বলাই বাহুল্য। কিন্তু পাশাপাশি এটাও সত্য, সন্তান যেরকম বাবা মার হক আদায়ে ত্রুটি করলে, বিচ্যুতি করলে সেটার জন্য আল্লাহর কাছে পাকড়াও হবে, বাবা মাও সন্তানের হক আদায়ে ত্রুটি বিচ্যুতি করলে এবং সন্তানের প্রতি যদি জুলুম অবিচার করে তার জন্য বাবা মাকেও আল্লাহর কাঠগড়ার আসামি হয়ে কিয়ামতের দিন দাঁড়াতে হবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মনে রাখবে, তোমরা প্রত্যেকেই কারো না কারোর দায়িত্বশীল, প্রত্যেকেই কারো না কারোর কি দায়িত্বশীল, এবং যে যার দায়িত্বশীল সে তার ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। অতএব মা বাবা তারা সন্তানের দায়িত্বশীল, তাদের অভিভাবক, তাদের দায়িত্ব মা বাবার উপরে। মা বাবা যদি তাদের দায়িত্বকে যথাযথ রূপে আদায় না করেন তাহলে আল্লাহর কাছে তার জন্য জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে। অন্য এক হাদিসে আসলে আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম। মা বাবাদেরকে খেয়াল করে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো হে মা বাবারা, আর তোমাদের সন্তানদের প্রতি তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ করো, জুলুম অবিচার করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম এটা হারাম করে দিয়েছেন তার নিজের প্রতি। এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন যে আমি আমার নিজের প্রতি নিজে হারাম করে দিয়েছি জুলুম করাকে। কারোর প্রতি জুলুম করা আমার নিজের জন্য নিজে আমি হারাম করে রেখেছি। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তিনি মালিক, সৃষ্টিকর্তা, আমরা সবাই তার গোলাম। তিনি আমাদের প্রতি জুলুম করলেও কারোর কাছে তার হিসাব দেওয়ার প্রশ্ন নাই। তারপরও তিনি জুলুমটাকে নিজের জন্য নিজে হারাম করে দিয়েছেন, তিনি কারোর প্রতি জুলুম করবেন না। তাহলে আল্লাহ হয়ে যদি বান্দার প্রতি জুলুম করার অপশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বন্ধ করে দিয়ে থাকেন, তাহলে মা বাবা সন্দেহ নাই সন্তান দুনিয়াতে আসার জন্য তারাই মাধ্যম, তাদের হকের কোনো শেষ নাই। চামড়া দিয়ে জুতা বানায় দিলেও তাদের হক আদায় হবে না, সন্দেহ নাই। কিন্তু তাই বলে মা বাবা হয়েছেন বলে তারা সন্তানের প্রতি জুলুম করবেন সেই সুযোগ নাই। সন্তানের প্রতি যদি মা বাবা জুলুম করেন সেটাও কি হবে? হারাম হবে। অন্য মানুষের প্রতি জুলুম করলে সেটা যেমন কি হয়? হারাম হয়। অতএব এটা মা বাবাদেরকে খেয়াল করতে হবে।
স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে এরকম স্ত্রী নির্বাচন করা যে স্ত্রী থেকে আমি কি পাবো, ভালো ফসল পাবো, দিনদার সন্তান পাবো, বুঝ জ্ঞানালা সন্তান পাবো, বিবেক বুদ্ধিসম্পন্ন সন্তান পাবো, যেই মা সুষ্ঠু সঠিকভাবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানো পথে সন্তানকে বড় করে তুলবে, অর্থাৎ দিনদার মা নির্বাচন করা, এটা বাপের এক নম্বরের কর্তব্য। দ্বিতীয়ত কর্তব্য হলো সন্তান জন্মের পরে সুন্দর একটি নাম নির্বাচন করা, কারণ নামের প্রভাব ব্যক্তির উপরে পড়ে থাকে। বাজে নাম রাখলে, টল্টু বল্টু নান্টু যে সময় নামের কোনো ভালো অর্থ থাকে না, এগুলোর প্রভাব ব্যক্তির উপরে সাধারণত পড়ে থাকে। বিধায় ছেলেকে সুন্দর একটা নাম, ছেলে হোক মেয়ে হোক, সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা দ্বিতীয় কর্তব্য। তিন নম্বর কর্তব্য হলো ছোটবেলা থেকেই সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করা, কোরআনের সঙ্গে পরিচিত করা, হাদিসের সঙ্গে পরিচিত করা। এটা করলে বাবা নিজেই প্রথমে লাভবান হবেন। একজন সন্তান যখন আল্লাহকে চিনবে, তার রাসূলকে চিনবে, কোরআনকে চিনবে, হাদিসকে চিনবে, সে মা বাবার হক জানবে, মা বাবার অধিকার জানবে, তাহলে সবচেয়ে বেশি বেনিফিটেড কে হবেন? স্বয়ং মা বাবাই হবেন। বিধায় তিন নম্বর কর্তব্য হলো এটা শেখানো। এটা যদি না করেন, সন্তান দুধে ভাতে থাকবে কেমনে সেই চিন্তা করছেন, দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা সবই দিছেন, স্কুলে পড়াইছেন, কলেজে পড়াইছেন, কোনো সমস্যা নেই, কিন্তু সন্তানকে মুত্তাকি বানান নাই, পরহেজগার বানান নাই, ইমান আকীদা শিখান নাই, কোরআন হাদিস শিখান নাই, আল্লাহর হক তার রাসূলের হক শিখান নাই, তাহলে আপনি সন্তানের হক আদায় কি করলেন? ত্রুটি করলেন। এই সন্তান বড় হওয়ার পরে আপনার নাফরমানি করলে, আল্লাহর নাফরমানি করলে তার দায় আপনাকেও বহন করতে হবে, কারণ আপনি কি করেন নাই, তাকে সঠিক পথে উঠাই দেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি ছোট শিশু জন্মগ্রহণ করে মুমিন হিসাবে, স্বভাবগতভাবে জন্মগতভাবে প্রত্যেকেই ইমানদার হয়ে জন্মগ্রহণ করে। তবে তার মা বাবা তারা হয় তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়, বেঈমান বানায়, নাস্তিক বানায়, বেনামাজি বানায়। এগুলো সব কারা করে? মা বাবাই করে। কিভাবে করে? ওই যে মা বাপকে যা করতে করতে দেখে সন্তান তাই শিখে, মা বাপ যা শিখায় সন্তান তাই শিখে। এই জন্যই ভালো ঘরের সন্তান হলে মা বাপ যদি তাদেরকে ভালো পথ দেখান, সাধারণত তারা কি হয়? ভালো হয়। এ হাদিস থেকে বোঝা গেল সন্তান যদি বেদিন হয়, বদ্দিন হয়, তার পেছনে কার ভূমিকা আছে? মা বাবার ভূমিকা আছে। বিধায় মা বাবা হয়েছি শুধুমাত্র সন্তানের কাছ থেকে আমার হক এবং পাওনাগুলো বুঝে নিব সেটাই না, বরং এর পাশাপাশি সন্তানের প্রতি আমার কি হক আছে, কর্তব্য আছে, সেগুলো কি করতে হবে, খেয়ালে রাখতে হবে। তাহলে তিন নম্বর কর্তব্য যেটা বললাম মা বাবা হিসাবে সন্তানের প্রতি, তা হলো সন্তানকে কি দেওয়া? কোরআন হাদিসের শিক্ষা দেওয়া, ইমান আকীদার শিক্ষা দেওয়া, ইসলামিক কালচারে বড় করে তোলা, তাদেরকে নিয়মিত মসজিদে নেওয়া এবং নিজেরা মা বাবা নিজেরা ইসলাম চর্চা করে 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 তাদেরকে দেখায় দেখায় অভ্যস্ত করা, ভালো পরিবেশ দেওয়া, যাতে করে পরিবেশে সে ভালো হতে পারে, খারাপ পরিবেশ থেকে তাকে বাঁচায় রাখা। এগুলো সবগুলো হলো কার কর্তব্য? মা বাবার কর্তব্য।
এই কর্তব্য আদায়ের বাইরেও আমাদের দেশে বা আমাদের সমাজে সাধারণত বা সারা পৃথিবীতে আজকাল মা বাবারা যে সমস্ত জুলুম এবং অবিচার সন্তানদের প্রতি অনেক সময় করে থাকে, অনেক সময় খেয়ালও করেন না। সন্তান হয়তো আল্লাহর ভয়ে কিছু বলতে পারেন না, যেহেতু মা বাবার সামনে উচ্চবাচ্য করা যাবে না, যত জুলুমই করুক না কেন মা বাবা জুলুমের প্রতিবাদ করতে গিয়ে মা বাবার সামনে উচ্চবাচ্য করা এর অধিকার সন্তানের নাই। সন্তান জুলুম নীরবে সহ্য করতে হবে, মা বাবার সামনে বেয়াদবি করতে পারবে না। এই সুযোগে অনেক মা বাবাই সন্তানদের প্রতি অহরহ কি করে যাচ্ছেন? জুলুম করে যাচ্ছেন। কি কি জুলুম করে থাকেন তার ভিতরে একটা যদি আমরা বলি, ইনসাফ না করা, যেটা আমাদের ঘরে ঘরে আমাদের সমাজে দেখা যায়। চারজন, পাঁচজন, ছয়জন সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন কোনো মা বাপকে। এই সন্তানদের মধ্যে কি করতে হবে? ইনসাফ করতে হবে। কোন দিক থেকে ইনসাফ করতে হবে? সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে, হাদিয়া তোহফা দেওয়ার ক্ষেত্রে, সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে, এগুলো দেওয়ার ক্ষেত্রে তাদের প্রতি কি করতে হবে? ইনসাফ করতে হবে। ভালোবাসার ক্ষেত্রে যে ইনসাফ, সেটা পরিপূর্ণরূপে সম্ভব নয়। কারোর প্রতি মনের একটু টান বেশি হবে, কারোর প্রতি মনের টান একটু কম হবে। হয়তো একটা সন্তান ভালো, তার প্রতি ভালোবাসাটা বেশি হবে, আর একটা সন্তান ভালো না মানুষ হিসেবে, তার প্রতি মনের টান হবে না। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা নিজের ইচ্ছার বাইরে। কিন্তু কোনো সম্পত্তি আপনি একজন সন্তানকে দিলেন, আরেকজনকে দিলেন না। একজন সন্তানকে আপনি পড়ালেখা করায় শিক্ষিত করলেন, আরেকজনকে ইচ্ছাকৃত সামর্থ্য থাকা সত্ত্বেও পড়ালেখা করালেন না, বাদ দিয়ে দিলেন। এভাবে যত রকমের জুলুম হতে পারে এই সবগুলো হারাম। যদি মা বাবারা এরকম করেন, কিয়ামতের দিন ওই মা বাবা আল্লাহর কাঠগড়ার কি হবেন? আসামি হবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মানুষ সেদিন সন্তান থেকে পালাবে মা বাপ কিয়ামতের দিন। এ পালানোর একটা কারণ এটাও যে না জানি সন্তান তার কোনো হকের জন্য আমাকে কি করে ধরে, আজকে আল্লাহর সামনে আটকায় ধরে। প্রিয় ভাই বন্ধুগণ, একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা লোক আসলেন। তিনি তার এক সন্তানকে কিছু সম্পত্তি দিছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার অন্য সব সন্তানদেরকে কি দিছিলা সমান হারে? তখন বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি দেইনি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যাও, তাদের সবাইকে সমান হারে দাও, কারণ তোমার ঔরস থেকে, তোমার গর্ভ থেকে যে সন্তান জন্ম নিয়েছে, তারা সবাই ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকের কে কতটুকু অংশ পাবে কোরআনে বর্ণনা দেওয়া আছে। ওই বর্ণনা অনুপাতে সবাইকে দিবা, কম বেশ করতে পারবা না। তাহলে সন্তানদেরকে হাদিয়া দেওয়ার ক্ষেত্রে কম বেশ করা, এটা হলো মা বাবার জুলুম বা অবিচারগুলোর মধ্যে থেকে একটা।
কখনো কখনো কম বেশ করা যাবে, যেমন যে জিনিসটা সবাইকে সমান দেওয়া সম্ভব না, বেশ কম হবেই। যেমন চিকিৎসা, একজন অসুস্থ হয়েছে সন্তান, আরেকজন সুস্থ আছে, তাহলে একজনের জন্য খরচ করতে হবে, আরেকজনের জন্য করা লাগবে না, এটা তো কম বেশ হবেই, এটা করা যাবে। একজন হয়তো ভালো ছাত্র, সে একটা স্কুল কলেজে চান্স পাইছে, তার পেছনে খরচ বেশি লাগতেছে, আরেকজন ভালো ছাত্র না, সে চান্স পায় নাই, তো তার পেছনে খরচ লাগতেছে না। বা একজন পড়ালেখা করছে, আরেকজন করে নাই, নিজে নিজে পড়ালেখা থেকে সে সরে গেছে, তাহলে সেক্ষেত্রে এখানে কম বেশ তো হবেই খরচের ক্ষেত্রে। কাপড় চোপড় কেনার ক্ষেত্রে একটা বড় ছেলে তার জামা কিনতে টাকা বেশি লাগবে, একটা ছোট ছেলে তার জামা কিনতে টাকা কম লাগবে, এখানে তো বেশ কম হবেই, এই বেশ কম মাফ, এই বেশ কমের সমস্যা নাই। জমি লিখে দিলেন, ক্যাশ টাকা দিলেন, স্বর্ণ গয়না দিলেন, অথবা যে কোনো মূল্যবান সম্পদ এক্সট্রা দিলেন, এই দেওয়ার ক্ষেত্রে সবাইকে কি দিতে হবে? সমান হারে বন্টন করতে হবে। হ্যাঁ, যদি সন্তানরা সবাই বাবা মাকে মাফ করে দেয় যে আমার বাবা মা অবিচার করছে অথবা কম বেশ দিছে, আমি আমার হক মাফ করে দিছি, সমস্যা নেই, আমার বাইরে বেশি দিছে, আমি মাফ করে দিছি, তাহলে বাবা মার আল্লাহর কাছে কি হবে না, পাকড়াও হবে না। কিন্তু কোনো সন্তান যদি তার হককে আটকায় রাখে, তাহলে আল্লাহর কাঠগড়ায় বাবা মা কি হবেন? আসামি হয়ে দাঁড়াবেন। আমাদের দেশে ঘরে ঘরে এই সমস্যাটা আজ বিরাজ করছে। মেয়ের প্রতি একটু টান বেশি, তাকে জমি লিখে দিস, বড় ছেলের প্রতি একটু টান বেশি, তার আরেকটা জমি লিখে দিস। হয় কি হয় না এই সমস্যাগুলো? আল্লাহ তাআলা আমাদের মা বাবাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহর ভয় সন্তানের মধ্যে যেরকম থাকতে হবে, মা বাবার মধ্যেও কি সন্তানের ব্যাপারে আল্লাহর ভয় থাকতে হবে এবং রাখতে হবে। আরেকটা অবিচার হয়, সেটা হলো ইনকামের ক্ষেত্রে। ইনকামের ক্ষেত্রে দেখা যায় যে সন্তান একজন অনেক বেশি ইনকাম করতেছে, বাবা মা তার ইনকাম দিয়া জমি কিনতেছে, এই জমি বাবা মা নিজের নামে কিনতেছে, পরবর্তীতে এই জমিতে অন্য ভাই বোন সবাই কি নিচ্ছে, ভাগ নিচ্ছে। যে সন্তানটা আগে ভাগে বড় হয়েছে, সে ইনকাম করছে, ইনকাম করে বাবার কাছে টাকা দিছে জমি জমা কেনার জন্য, বাবা নিজের নামে জমি কিনলেন, ভাগ দিলেন কাদেরকে? সন্তানদেরকে। প্রথম সন্তান যদি তাতে সম্মতি না থাকে, রাজি না থাকে, তাহলে মা বাবার জন্য কি হবে না, এটা জায়েজ হবে না যে এক ছেলের সন্তান টাকাকে সবারই কি দিল, ভাগ দিয়ে দিল। এটা হয় না, হয় না অহরহ, বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে এই কথাগুলো খুব বেশি হয়ে থাকে। আরেকটা সমস্যা হয়, সেটা হলো বিয়ের ক্ষেত্রে। অনেক মা বাবা আছেন অবিচার করেন ছেলের ক্ষেত্রে অথবা মেয়ের ক্ষেত্রে, উপযুক্ত পাত্র পাওয়ার পরেও বিয়ে দেন না। বাবা হয়তো চায় যে তার বোনের মেয়ের সাথে বিয়ে হোক, মা টানে তার বোনের মেয়ের সাথে বিয়ে হোক, এবং এক্ষেত্রে সন্তানের প্রয়োজন, সন্তানের সুবিধা এদিকটা না দেখে নিজেদের সুবিধা দেখে তাদেরকে বিয়ে দেয়। অনেক সময় দেখা যায় মেয়ে বড় হয়ে গেছে, শত শত মেয়েদের এই অভিযোগ, মা বাবা বিয়ে দেন না। অনেক সময় দেখা যায় মেয়ে ছেলে তারা দিন পছন্দ করে, মা বাপ দিন পছন্দ করে না, তারা পয়সা চায়। এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া, সন্তানের স্বার্থ বিরোধী সিদ্ধান্ত নেওয়া, এটাও মা বাবার কৃত জুলুম সন্তানের প্রতি।
এই জুলুমটাও আমাদের সমাজে টুকটাক কম বেশ আছে। আরেকটা সমস্যা হয়, সেটা হলো একটা সন্তান হয়তো, দুইটা সন্তান হয়তো কামায়, কিন্তু একজনের কাছ থেকে খরচ খরচার টাকা বেশি চাপ দিয়ে নেয়, আরেকজনের পুরাই মাফ করে দেয়। এরকম করে না, করে না মা বাপরা? বড় সন্তান দেখা যাচ্ছে টাকা কামাই করে, ছোট সন্তানও কামাই করে। অনেক সময় দেখা যায় ছোট জন আরও বেশিও করে, কিন্তু টাকা নেওয়ার বেলায় ওই বড় জনের কাছ থেকে শুধু চায়, সব দায়িত্ব তার উপরে চাপা, ছোট জনরে সাইড করে রাখে যে ও জমি জমা করে লোক, কিছু একটা করে লোক। এই অবিচারগুলো হয় কি হয় না? এগুলোর জন্য আল্লাহর কাছে মা বাবার বিচার হবে।